বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে, যেটাকে বলা হয় আলুর পকোড়া। আপনারা বানিয়ে খেয়েছেন কিনা জানি না, সেইটা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলুটা তো একটা মেন আলুর পকোড়া, তার জন্য এই যে আলু কেটে নিয়েছি লম্বা করে, আর এই রসুন কুচি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা লঙ্কা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, দুটো ডিম নিয়েছি, আর নিয়েছি বেসন, আর নিয়েছি চালের গুঁড়ো। এবারে এইগুলো একসাথে মাখাবো। আলুটা অনেক বেশি হয়ে গেছে মনে হচ্ছে, একটু কমিয়ে নিলাম, লাগলে আবার দেওয়া যাবে। এবারে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর লঙ্কাগুলো বড় বড় রেখেছি কেন, অনেকে লঙ্কা খেতে ভালোবাসে না, তো এর ভিতরে পড়লে এগুলো তুলে ফেলে দিতে পারবে, যখন খাবে পকোড়াটা তখন ছিঁড়ে ফেলে দিতে পারবে, তাই জন্য লঙ্কাগুলো বড় বড় করে কেটেছি। আর রসুনগুলো দেখেন কুচি কুচি করে কেটে দিয়েছি লম্বা করে, রসুনগুলো কুচি কুচি করে লম্বা লম্বা করে কেটেছি। এই যে এবারে সব কিছুতে দিয়ে মাখাবো। এবারে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ডিমগুলো এভাবে ভেঙে দেবো। ডিমগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে ওটা মাখিয়ে নিচ্ছি, তারপরে এগুলো দেবো।
হালকা পাতলা জল লাগলে আপনারা সেটা দিয়ে নিতে পারেন। এটা মশলাগুলো দিয়ে আগে আলুর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি চটকে। আর এটা মাখিয়ে রাখার পরে, মাখানোর পরে 10 মিনিট যদি আপনারা এটা ঢেকে রেখে দিতে পারেন, তাহলে 10 মিনিট পরে আপনারা ভাজা করলে বেশি ভালো হবে। দেখুন আমি এবারে এই গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সামান্য একটু জল নিচ্ছি, জল লাগবে না, এটাকে জল ছেড়ে দেবে। সামান্য একটু নিলাম শুধু হাতটা ভেজানোর জন্য। এবারে চটকে চটকে যতবার আপনি মাখিয়ে ঠিক করে রাখবেন আলুটা নরম হয়ে চলে আসবে। এবারে আমি 10 মিনিট এটাকে ঢেকে রাখবো। 10 মিনিট পরে তারপরে এটাকে চালু করবো। এই যে আমি 10 মিনিট ঢেকে দিলাম। 10 মিনিট পরে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। বন্ধুরা এবার দেখছেন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, 10 মিনিট হয়ে গেছে। এটাকে আমি এই যে তুলে নিয়েছি, এটা নরম হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিয়ে দিলাম। তেলটা একটু কুসুম গরম হবে, হালকা একটু। সেই গরম গরম হওয়ার পরে এগুলো দেব। আর বেশি অতিরিক্ত গরম হয়ে গেলে তাহলে এটা দেওয়ার সাথে সাথে গাটা পুড়ে যাবে। আর অল্প গরম হলে তেলটাকে এটা দিলে তাহলে আস্তে আস্তে হতে হতে আসবে, একটু জাল কমিয়ে রাখতে হবে, তাহলে এটা ভাজা ভালো হবে, গার গ্লেজটা ভালো আসবে। আর দেখা যাক কেমন বানানো যায়। সবে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো।
হাতের মধ্যে নিয়ে এরকম রোল মতন করতে হবে, করে করে এরকম বসে বসে গোল গোল করে করে গোল গোল ধরনের হবে, এইভাবে দিয়ে দেবো। আপনারা গোল গোল করে আলাদা পাত্রও রাখতে পারেন, আগের থেকে রেখে নিয়ে দেওয়ার সময় একটা একটা দিয়ে দিতে পারেন। এইভাবে সবগুলো দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমি এবারে আবার উল্টে দিচ্ছি এটাকে, এইটা দিয়ে উল্টে দিচ্ছি, এটা দিয়ে আবার তুলে নেব। সেই জন্য আর খুন্তিতে আর ব্যবহার করিনি। এবারে ওই পিঠটা হয়ে গেলে তুলে নেব। এবারে দেখুন এগুলো হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে এইভাবে তুলে দেবো এগুলোকে। দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসছে। আর কিছুটা আছে, এইগুলো ওইভাবে দিয়ে দেবো। এগুলোকে এইভাবে দিয়ে দিচ্ছি, এগুলো সবই এইভাবে দিয়ে দেবো। বন্ধুরা এই দেখুন এগুলো হয়ে গেছে, কিন্তু দুই একটা একটু মোটা মোটা আছে, তার জন্য আপনারা ভাববেন ভিতরে কাঁচা থাকতে পারে, কিন্তু এই কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটিয়ে ফুটিয়ে দিলে এর ভিতরে কিন্তু সব চলে গেছে। আমি সেইভাবে এগুলো করেছি, আর এগুলো কাঁটা চামচ দিয়ে উল্টে উল্টে দিয়েছি, ভালো হয়েছে। ওই গ্যাসটা অফ করে দিলাম, দিয়ে এগুলো তুলে নেবো।
আলুর পকোড়া কেমন হয়েছে সেটা আপনাদের একসাথেই পুরোটা দেখাচ্ছি তুলে। বন্ধুরা দেখুন আলুর পকোড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। তা প্রত্যেকটা কত সুন্দর কালার আর কত সুন্দর এসেছে, সাজিয়ে দেখাচ্ছি। এবারে দেখুন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। এ দেখুন, দেখেছেন ভেতরেও কত সুন্দর হয়েছে, কাঁচা নেই কিচ্ছু না, কালার কত সুন্দর এসেছে। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে খেতে পারেন। আর যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা আলুর পকোড়া, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। আমি সাথে এত আপনাদের সাথে ছিলাম মন যা চাই 2.0 থেকে। টাটা।